আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল আয়াত। আসসালাতু মিফতাহুল জান্নাত, আসসালাতু মিরাজুল মুমিনিন। আল হাদিস। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে তার পবিত্র মজমায় আমাদের বসার এবং কিছু ইমানি জ্ঞানের কথা আলোচনার তৌফিক দান করেছেন। তাই সকলেই বলি আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাখায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসে আমাদের যে আল্লাহ রাসূল মেরাজে গিয়েছিলেন, মেরাজের ঘটনা বড় আমাদের সংক্ষিপ্ত আপনাদের সামনে বলছি। যখন আল্লাহ রাসূল মেরাজে গেলেন, মেরাজে গিয়ে পর্দার সঙ্গে কথা হয়েছে, কিন্তু আল্লাহকে দেখতে পাইনি। পর্দার সঙ্গে কথা হয়েছে, 70টা পর্দার ভিতর থেকে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের কথা হয়েছে। কিন্তু সপ্তম আসমান ভেদ করে যে আমাদের এরকম 7টা আসমান আছে, আবার 7টা জমিন আছে, এই সপ্তম আসমানকে ভেদ করে আল্লাহ পাক যে নবীকে লেগেন বোরাকে করে, যে আল্লাহ পাক আছে সবটি আরশে মহল্লায় সপ্তম আসমানে। এবার আল্লাহ রসুল গেলেন, যাওয়ার পর আল্লাহ রসুলকে যে নামাজটা আমাদের মিরাজ থেকে এসেছে, এই নামাজটা হচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ মিরাজ থেকে এসেছে। এই নামাজ আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হলো, দিদার হলো মেরাজে, তখন আল্লাহ পাক বললে, হে মুহাম্মদ, তোমার উম্মতেদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করলাম। এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ রসুল দুনিয়া আবার ফিরে আসতেন। যে আমাদের আসমানে সে নবীগুলো আছে, আদম নবী, শীষ নবী, মুসা নবী, মানে এইসব যেসব নবীগুলো আসমানে আছে সব মানে 7টা 6টা আসমানই আছে সে নবীরা। সেই নবীগণ আল্লাহ রসুলকে ফিরে দিলেন, বলছে হ্যাঁ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার উম্মতরা এরকম নামাজ 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তাই তুমি আল্লাহর কাছে আবার সুপারিশ করো, আল্লাহর কাছে সেটা জানাও, আপিল করো যে আল্লাহ আমার উম্মতরা এই 50 ওয়াক্ত নামাজ পড়ার শক্তি নাই, পড়তে পারবে না, তাই কিছু নামাজ কমে দে। আল্লাহ রাব্বুল আলামিন যে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, ওই 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল বললেন, হে মুহাম্মদ, তোমাদের 5 ওয়াক্ত নামাজ আমি পরিণত করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
5 ওয়াক্ত করলেন। এই 5 ওয়াক্ত নামাজ ফরজ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুহাম্মদ, যে 5 ওয়াক্ত নামাজ তোমাদের ফরজ করলাম, এই 5 ওয়াক্ত নামাজ যে 50 ওয়াক্তের মধ্যে যে সওয়াব ছিল, 50 ওয়াক্ত নামাজের যে সওয়াব ছিল, সেই সওয়াবটা আমি 5 ওয়াক্ত নামাজে দিয়ে দেব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখুন আল্লাহর কি মহিমা, কি আল্লাহর কি করিমা। আল্লাহ রাব্বুল 50 ওয়াক্ত নামাজ আমাদের পড়ার শক্তি ছিল না, সারাদিন মসজিদে পড়ে থাকতে হতো, আমাদের কাজ কাম কিছু হতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীদের কথা শুনে সে আমাদের শেষ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেরাজে গিয়ে বললেন, আপিল করলেন, 5 ওয়াক্ত করলেন, ওই 5 ওয়াক্ত নামাজ কিন্তু আমার গাফিল, আমার এই 5 ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না। কোরআন শরীফের মধ্যে কত কথা আছে, কিন্তু নামাজের মতো তাগিদ কোন জায়গায় দেয়নি। এই নামাজের তাগিদটা 82 জায়গায় কোরআন শরীফের মধ্যে বলেছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। 82 জায়গার মধ্যে নামাজের কথা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
as-সালাতু মিফতাহুল জান্নাত, হাদিসে আছে নামাজ ছাড়া কোনো জান্নাতের চাবি খুলবে না, জান্নাত খুলতে পারবে না। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ যারা পড়বে তাদের জান্নাত খুলে যাবে, তাদের দরজা খুলে যাবে। আর যারা নামাজ পড়ে না তাদের জান্নাত খুলবে না। এই জন্য বলা হয়েছে নামাজ হচ্ছে একমাত্র জান্নাতের চাবি। আবার হাদিসে আরো বলেছেন, কি বলেছে? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মিরাজ শুরু। আল্লাহ রাসূল যেমন সাক্ষাৎ করে নবীর সঙ্গে দিদার হলো, কিন্তু নবীকে কিন্তু দেখতে পাইনি, কিন্তু সেই মুসা নবী কিন্তু দেখতে চেয়েছিল, হে আল্লাহ তোমাকে আমি একবার দেখতে চাই।
তোমার কেমন চেহারা, কেমন সুরত, আমি একবার দেখতে চাই। কিন্তু সেই মুসা নবী চেষ্টা করেছিল, বারবার বলছে আমাকে দেখতে পাবে না। তখন বলল, আল্লাহ হে রব্বুল আলামিন, একবার আপনার চেহারাটা আমি দেখতে চাই, আপনি কেমন? বলছে আমার তাজাল্লিতে তুই পড়ে শেষ হয়ে যাবে, তুই তোর পাহাড়ে যাবে, আমাকে দেখতে পাবে। কিন্তু আল্লাহ পাক যখন দেখার সময় দিল, তাকালো, আর তাজাল্লি এত নূর, ওই আল্লাহ নূরের রশ্মিতে তাজাল্লিতে তোর পাহাড় সব পড়ে ছাই হয়ে গেল। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ আল্লাহ।
তোর পাহাড় ছাই হয়ে গেল, এমন ভাবে পড়ে সেই শর্মা হয়ে গেছিল। কিন্তু মুসা নবী বেহুশ হয়ে পড়ে গেছিলেন। তো আল্লাহর কাছে ক্ষমা চাইলো, হে রব্বুল আলামিন, আমি তোমার দরবারে ক্ষমা চাইছি, আল্লাহ তোমাকে দেখার আমার কোনো শক্তি নাই। কিন্তু আল্লাহ বলছে, বান্দারে তোদেরকে আমি জান্নাতে আমি দেখা দেব। আল্লাহ বলছে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা গায়বী ঈমান এনে নামাজ কায়েম করেছে, নামাজ পড়েছে, আল্লাহ পাক বলছে সমস্ত জান্নাতবাসীদেরকে আল্লাহ তার নিজস্ব চেহারাটা দেখা দিবে। বললে আমাকে না দেখে তোমরা নামাজ পড়েছিলে, যে আমার চেহারাটা তোমরা দেখে নাও। আর সে মানুষ জান্নাতবাসীরা দেখবে আল্লাহকে, আর দেখতে দেখতে লক্ষ লক্ষ বছর কেটে যাবে, তবু তাদের হুঁশ পিপাসা থাকবে না। এত চেহারা সারা পৃথিবীতে কোথায় দেখেনি, কিন্তু সেই চেহারাটা আল্লাহ নিজ চেহারা জান্নাতবাসীদেরকে দেখা দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। তাহলে আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে না জানি আল্লাহ কেমন সুন্দর, আল্লাহ জান্নাতে দেখা দিবে। এই জন্য বলছি মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে জান্নাতে আমাদেরকে চেহারা দেখা দিবে, সে চেহারা দেখলে মানুষ চমকে উঠবে। তখন বলে, আল্লাহ তোমার ইবাদত হলো বলে আমরা করেছিলাম, নামাজ পড়েছিলাম।
এই জন্য যারা নামাজ পড়বে, নামাজে আপনার দিল ঠান্ডা করে দেবে, নামাজে আপনার গুনাহ মাফ করে দেবে, যার নামাজে আপনার সমস্ত কাবিরা সাগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর নামাজ পড়লে আপনার সমস্ত কিছু জান্নাতে আপনাকে আল্লাহ বলছে নামাজ হচ্ছে আল্লাহ দেহ উপহার। এই উপহারকে যদি অবহেলা অবজ্ঞা প্রকাশ করে থাকে আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে না এবং বান্দা নামে যোগ্যই না। এই জন্য নামাজ হচ্ছে আল্লাহ দেহ উপহার। এই উপহারকে যারা অবহেলা অবজ্ঞা প্রকাশ করে থাকে তারা আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না, তারা বান্দা নামের কোন যোগ্যই না। এই জন্য মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, আজকে এই মেরাজ থেকে যে 50 ওয়াক্ত নামাজ, এই নামাজ ফরজ করেছিল, এই 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ যে বলল যে সওয়াবটা 50 ওয়াক্ত মধ্যে পাওয়া যেত, সেই 50 ওয়াক্ত নামাজ 5 ওয়াক্ত নামাজ পড়লে সেই 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, তাহলে নামাজ পড়তো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা এই মিরাজ থেকে আমাদের নামাজ এসেছে। নামাজ আপনার শরীরকে ঠিক রাখবে। নামাজ হচ্ছে একমাত্র জান্নাতে আপনাকে আমাকে নিয়ে যাবে। নামাজে আপনাকে আমাকে খারাপ থেকে বাঁচাবে। তাই ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন 5 টাইম নামাজ পড়তে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লাল বালাগ।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।